দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আপনারা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে মোস্তফা ভাইকে। মোস্তফা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম।
কি অবস্থা আজকে বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। বেচান হচ্ছে আল্লাহ টুকটাক চলাছে।
আচ্ছা চলতেছে। আচ্ছা দেখো দেখো, এড়ে বাচ্চা,
আড়াই বছর এড়ে বাচ্চা, আড়াই বাচ্চা
দাঁত কটা? দাঁত
রাত হয়ে গেছে। কেমন
নতুন জোয়ান। দুধ কয় কেজি?
আড়াই কেজি।
আড়াই কেজি। কত বলছেন?
আমি সত্তর বলেছি, বাহাত্তর চাইছে।
বাহাত্তর চাই।
এড়ে বাচ্চা ওই ভেবে দেখি
বাচ্চা কি বেটি? বেটি বাচ্চা।
না, আড়া বাচ্চা
আরে বাচ্চা।
বাচ্চা দিক নাই দেখেন কেন?
দাঁত কটা? দাঁত
নতুন জান
দুধ কয় কেজি হয়? দুধ
এখন দুধ দেড় কেজি।
দেড় কেজি। দেখছিলাম দেড় কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর। কত বলছেন?
সত্তর ভাঙিবা কইছে উনি, একটু সত্তর পার আছে এই দেয়।
কত চাইছে উনি? চুয়াত্তর পার চাচ্ছে।
গরু ভালো মামা,
গরু ভালো।
দাঁতটা দেখেন, আপনার দেখাই।
না দাঁত দেখেছি।
দাঁত দেখলেন আপনি, আপনার হাউসে নেবেন গরুটা, দাঁতটা দেখেন, ওটাও তুলে নেন, ভিডিও করে নেন। দাঁত দেখি দেন,
ধর ধর।
কথা দুই নম্বরই হবে না।
কি বাছুরিটা এটা? এটা দুধ কতলা পাবো? দুধ
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেটি বাচ্চা,
দেড় কেজি পাবো।
দেড় কেজি দুধ পাবে।
বাচ্চারা ভালো শাহীওয়াল হবে না পাও।
কত বলছেন? কত?
আমি আশি ভাঙিবে বলছে, উনি বিরাশি আছে।
বিরাশি চাই। গাভী বাছুর দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
নব্বই চাই, আমি পঁচাশি ছিয়াশি কোটি।
ছিয়াশি বলছেন, নব্বই চাই।
হ্যাঁ, নব্বই চাষে বেটি বাচ্চা সাইকেল ছয় দাঁত,
বাচ্চা বেটি বাচ্চা, দাঁতে কটা? দুধ কয় কেজি হবে?
তিন কেজি।
তিন কেজি।
হাট ভাঙে যাচ্ছে, হাট ভাঙে যাচ্ছে।
এই পাক ঘুরবা লাগবে, ঘুরবা লাগবে, এই এই পাক। হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে
নেও রে নেও রে, আমার নেও রে।
আশি চাইছে, আমি দুই কম করছি।
দুই কম। বেটা বাচ্চা, দুধ কয় কেজি ভাইজা?
ভাই এখন তো আর শরীর দুর্বল আছে, এখনো এক দেড় কেজি পাওয়া যাবে যাবে।
এক দেড় কেজি পাওয়া যাবে,
আর খিলালে আর দুই আড়াই কেজি তিন কেজি
দুই আড়াই কেজি তিন কেজি পাবে।
অদাঁত। বাচ্চা কি?
আড়াই বাচ্চা।
এড়িয়া বাচ্চা।
এই বাসু লাগে রে, বাসু ভাই, বাসু রে, বাসু লাগে দিয়ে দেখা, বাসু লাগে দে। এই বেটা আরো দুবার বাসু নিস, তারপর দাঁতিবে এলা করে দাঁতে বলছে।
দাঁতটা দেখো, আর দাঁত
অদাঁত।
দূর বেশি ওই যে বেশি যাও ভাই, বেশি।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
আমি আশি করছি, উনি বলছে বিরাশি। এই
বিরাশি।
দুধে কম, তিন আড়াই দেড় কেজি। দাঁতটা দেখাও, ও দাঁত দেখাও।
অদাঁত থাক দেখছি। অদাঁত। কম দামের মধ্যে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। দুধ কয় কেজি হবে?
এই দেড় কেজি।
কত বলছেন?
আমি নব্বই বলেছি।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো আজকে যাবে আপনার নরসিংদী ডাকলা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিতে পারবো সমস্যা।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven double three zero seven two seven double nine হবে।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।